বিজেপি লড়ছে, লড়বে, গণতন্ত্র বাঁচানোর তাগিদে বিজেপি লড়ছে, লড়বে, বন্দে
সারা বাংলা জুড়ে গণতন্ত্র
গণহত্যাকারী তৃণমূল বাংলা থেকে
হত্যা দিবস পালন করুন। এই তৃণমূলের বিরুদ্ধে গণতন্ত্র হত্যা দিবস পালন করুন। এই
গণতন্ত্রকে পুরো ধ্বংস করা হয়েছে, গণতন্ত্র হত্যা করা হয়েছে। মানুষের স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, মানুষের কোনো অবস্থাতে তাদের শান্তি নেই। আজকে মানুষের নিরাপত্তা নেই। বাংলার অবস্থা আজকে দুর্বিষহ। শিক্ষা থেকে আর আরম্ভ করে স্বাস্থ্য থেকে আরম্ভ করে সাধারণের মানুষের অবস্থা, আজকে আপনারা যে সবজি দেখুন, সবজির অবস্থা, যে বাজার দর থেকে আরম্ভ করে সমস্ত দিকে বাংলার আজকে অরাজকতায় মানে শেষ নেই। আর সেখানে তারা আনন্দ করছে আজকে কোথায়? ব্রিগেডে, ব্রিগেডে না আপনার ধর্মতলায়। আজকে যে একুশে জুলাই, এই একুশে জুলাই কি কংগ্রেস, কংগ্রেসের সময় মরেছে, সিপিএম মেরেছে, কংগ্রেসের সময় মরেছে, তৃণমূল তার ইয়ে করছে, মানে তার শোক দিবস পালন করছে এবং সেখানে আনন্দ করবে, গান করবে, সব কিছু হবে। শোকের সময় যে গান হয় এটা আমাদের জানা নেই। আবার ওই মঞ্চে দাঁড়িয়ে বিজেপিকে আক্রমণ করে, সেখানে ওই হত্যার সময় বিজেপির কোনো যোগাযোগ ছিল না। তাহলে এটা কি চলছে বাংলার অবস্থা? বাংলা শুধু বিজেপিকে, বিজেপির উপরে আক্রমণ করার জন্য না মানুষের উন্নয়ন, মানুষকে বাঁচানোর জন্য? এরা মানুষকে বাঁচাতে চাইছে না, সাধারণ মানুষকে ধ্বংস করতে চাইছে, মানুষকে খুন করতে চাইছে, হকারকে উচ্ছেদ করছে। আজকে হকারদের অবস্থা আপনারা ভাবুন, হকারের অবস্থা কি আছে? হকারকে যখন বসতে দেওয়া হয়েছে তখন কেন বলা হয়নি এখানে বসা হবে না? আজকে তাদেরকে বসিয়েছে, কারা বসিয়েছে? এই তৃণমূলের দালালেরা বসিয়েছে। বসিয়ে আজকে তাদেরকে উচ্ছেদ করছে, তারা কি করে খাবে? তাদের পেটে লাথি মারা হয়েছে। আজকে কেন তাদের সম্পর্কে ভাবা হচ্ছে না যে এরপরে তারা কি করবে? আগে তাদের সম্পর্কে ভেবে তারপরে হকার উচ্ছেদ করা উচিত ছিল। আর তার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি কিন্তু পথে নামবে। দিকে দিকে আজকে আপনারা ভাবুন, আজকে এখানে একটা স্কুল আছে চন্দননগর, যে আমাদের আদিবাসী সম্প্রদায়, এসটি সম্প্রদায়, সেই স্কুলের অবস্থা কি? সেই সব ছাত্রছাত্রী কোথায় গেল? স্কুল বন্ধ করে দিয়েছে, তারা পড়াশোনা কোথায় করবে? কি নেই তার গরিব মায়েরা, তারা মাঠে ঘাটে কাজ করে, কেউ বলছে ভিক্ষা করে আমার ছাত্রকে ওখানে পড়াই। আজকে সেই বাচ্চারা সব বাড়িতে রয়েছে, তারা সব নাইন টেনে পড়াশোনা করছে, সব বাড়িতে রয়েছে, একটা পড়াশোনার কোনো নেই। বাংলার অবস্থা কি? বাংলার অবস্থা ধ্বংস করতে চলেছে এই মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রীকে হটাতে হবে, সাধারণ মানুষকে বাঁচাতে হবে।